নমস্কার। আজ আমরা ড্যারিয়াস ফোরোউক্সের বই পরিষ্কার চিন্তা, জীবন পরিবর্তনের চাবিকাঠি, এই বইটার কিছু মূল ভাবনা নিয়ে কথা বলবো।
হ্যাঁ, বইটা বেশ ইন্টারেস্টিং।
আমাদের কাছে বইটার একটা সারসংক্ষেপ আছে, আর আজকের আলোচনার মূল লক্ষ্য হল কিভাবে নিজের চিন্তাভাবনাকে একটু গুছিয়ে আরও ভালো ডিসিশন নেওয়া যায়।
ঠিক, আর জীবনটাকে হয়তো আরেকটু অর্থপূর্ণ করা যায়, সেই ব্যাপারগুলো বোঝা।
লেখক একটা দারুণ কথা বলেছেন কিন্তু, যে এটা ঠিক বুদ্ধির ব্যাপার নয়, বরং কিছু মানসিক অভ্যাসের ব্যাপার।
একদম, মানে পরিষ্কার চিন্তা ব্যাপারটা কিন্তু শেখা যায়, এটা কোনো জন্মগত প্রতিভা নয়, অভ্যাস করলেই হয়।
তাহলে প্রশ্নটা থেকেই যায়, সত্যি কি আমরা নিজেদের চিন্তার ধরন বদলাতে পারি? কিভাবে? চলুন এটা নিয়ে শুরু করি।
বিষয়টা জরুরি। দেখুন, বইয়ের একদম গোড়ার কথাই হলো নিজের চিন্তাগুলোকে কন্ট্রোল করতে শেখা।
আচ্ছা।
মানে স্বচ্ছ চিন্তা বা পরিষ্কার চিন্তা, এটা একটা স্কিল, অর্জন করা যায়। মানসিক অভ্যাসের মধ্যে দিয়েই এটা আসে।
এই যে বললেন অভ্যাস, এর প্রথম ধাপ হিসেবে লেখক বলছেন আপনি আপনার চিন্তা নন। কথাটা খুব সহজ শোনায়, কিন্তু এর মানেটা আসলে কি? মানে মাথায় যা আসছে সেটাই কি আমি নই?
ঠিক তাই। ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। ধরুন আপনার মনটা একটা নদীর মতো।
হুম।
সেখানে নানা রকম চিন্তা আসছে যাচ্ছে, ভালো খারাপ, দরকারি অদরকারি, সব স্রোতের মতো বয়ে চলেছে।
আচ্ছা।
আপনি কিন্তু নদীটা নন, আপনি হলেন নদীর ধারে দাঁড়িয়ে থাকা একজন পর্যবেক্ষক যে স্রোতটা দেখছে।
বাহ, দারুণ উপমা তো।
এই যে দূরত্বটা, নিজের চিন্তা থেকে নিজেকে একটু আলাদা করে দেখা, এটাই কন্ট্রোলের প্রথম স্টেপ।
মানে আইডেন্টিফাই না করা আর কি।
হ্যাঁ, যখন কেউ বোঝে যে আরে এই চিন্তাটা তো আমি নই, এটা আসছে আর যাচ্ছে, তখন সেটাকে বদলানোর বা প্রভাবিত করার একটা ক্ষমতা তৈরি হয়। বেশিরভাগ সময় কি হয়, আমরা চিন্তার স্রোতে একদম ভেসে যাই।
ঠিক।
কিন্তু যেই মুহূর্তে আপনি পর্যবেক্ষক হলেন, কন্ট্রোলটা আপনার হাতে আসতে শুরু করে।
বুঝলাম। কিন্তু শুধু দেখলেই কি হবে? অনেক সময় তো মাথায় এত চিন্তা ঘোরে, এত জট লেগে যায়, মনটা কেমন ভার হয়ে থাকে। তখন কি করা যায়?
এখানেই আসছে পরের আইডিয়াটা, মনকে পরিষ্কার বা ডিক্ল্যাটার করা।
ডিক্ল্যাটার মানে?
মানে যেমন আমরা ঘরদোর পরিষ্কার করি, অদরকারি জিনিস ফেলে দিই, ঠিক সেইভাবেই মন থেকে নেগেটিভ বা ধরুন একই চিন্তা বারবার আসছে বা যেগুলো জরুরি নয় সেগুলোকে সরিয়ে ফেলা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ইন্টারেস্টিং।
এর ফলে কি হয় বলুন তো, জরুরি বিষয়গুলোয় মনোযোগ দেওয়ার জন্য মনে জায়গা তৈরি হয়, স্পেস পাওয়া যায়।
ফোকাস বাড়ে।
একদম। কোনটা আমার কন্ট্রোলে আছে আর কোনটা নেই, এটা বোঝা খুব দরকারি। যেটা কন্ট্রোলের বাইরে সেটা নিয়ে বেশি ভেবে লাভ নেই, বরং সেই এনার্জিটা দরকারি কাজে বা ডিসিশন নেওয়ায় লাগানো ভালো। সোজা কথায়, পরিষ্কার মন মানে ফোকাসড মন।
তার মানে চিন্তাগুলোকে শুধু দেখা বা সরানোই না, সেগুলোকে একটু প্রশ্ন করাও দরকার।
লেখক তো এরপর বলছেন নিজের চিন্তাকে প্রশ্ন করার কথা, মানে যা ভাবছি সেটাই ফাইনাল নয়।
ঠিক, এটাই হলো ক্রিটিক্যাল থিঙ্কিং বা সমালোচনামূলক চিন্তার অভ্যাস।
এটা কিভাবে করে, মানে অভ্যাসটা তৈরি হয় কিভাবে?
যখনই কোনো জোরালো চিন্তা বা বিশ্বাস, মানে খুব স্ট্রং একটা ফিলিংস আসছে, নিজেকে কয়েকটা প্রশ্ন করা।
যেমন?
যেমন, এই যে ভাবছি, এর পেছনে লজিকটা কি? কোনো প্রমাণ আছে, নাকি শুধু মনে হচ্ছে তাই? আচ্ছা, এর উল্টোটাও কি সত্যি হতে পারে? বা ধরুন, এই চিন্তাটা কি আদৌ আমাকে হেল্প করছে নাকি আটকে রাখছে?
বাহ, বেশ কাজের প্রশ্ন তো এগুলো।
হ্যাঁ, লেখক বলছেন নিয়মিত ডায়েরি লেখা বা ধরুন বই পড়া, প্রশ্ন করার অভ্যাস আর প্রতিদিন নিজের ভাবনাগুলো নিয়ে একটু বসা, চিন্তা করা, এই প্র্যাকটিসগুলো ক্ষতিপাবের মান বাড়ায়, মানে চিন্তাকে আরও ধারালো করে তোলে। এগুলো হয়তো ছোট ছোট অভ্যাস মনে হতে পারে, কিন্তু একসাথে করলে এর প্রভাবটা বেশ শক্তিশালী।
খুবই যুক্তিসম্মত কথা। আচ্ছা, বইটাতে আরেকটা জরুরি বিষয়ের কথা বলা হয়েছে না, যে জিনিসগুলো সিম্পল রাখা, মানে সহজ রাখা।
হ্যাঁ, বলেছেন।
জটিলতা এড়িয়ে যাওয়া, এটা কেন এত গুরুত্বপূর্ণ?
কারণটা খুব সহজ। অতিরিক্ত জটিলতা আমাদের বিচারবুদ্ধিকে মানে গুলিয়ে দেয়, ঘোলাটে করে ফেলে।
ঠিক।
অনেক সময় দেখবেন সহজ সমাধানটা চোখের সামনেই থাকে, কিন্তু আমরা সেটাকে অযথাই জটিল করে ফেলি। পরিষ্কার চিন্তার একটা বড় দিকই হল অপ্রয়োজনীয় ডিটেলস বাদ দিয়ে আসল সমস্যা বা সমাধানে ফোকাস করা। আর বেশিরভাগ সময়ই তো সহজ রাস্তাটাই বেস্ট হয়, তাই না?
তা ঠিক। আর সবশেষে লেখক যে বলছেন বেশি চিন্তা না করে বরং অ্যাকশন নেওয়া ভালো, মানে পদক্ষেপ নেওয়া।
হ্যাঁ।
এর মানে কি এই যে পরিষ্কার চিন্তা আসলে আমাদের কাজের দিকে নিয়ে যায়?
অবশ্যই। দেখুন, পরিষ্কার চিন্তার আসল উদ্দেশ্য তো শুধু চিন্তা করা নয়।
আচ্ছা।
উদ্দেশ্য হল সেই স্বচ্ছ চিন্তাটাকে ব্যবহার করে ঠিক সময়ে ঠিক কাজটা করা। এই যে আমরা বলি ওভার থিঙ্কিং,
হ্যাঁ, খুব কমন সমস্যা।
এটা আমাদের প্যারালাইসিস করে দেয়, মানে কোনো ডিসিশন নিতে দেয় না, আটকে রাখে। কিন্তু যখন চিন্তাটা পরিষ্কার থাকে, তখন কি করতে হবে সেই রাস্তাটাও বেশ পরিষ্কার দেখা যায়।
তার মানে পরিষ্কার চিন্তা আর কাজ করা, এ দুটো একসাথেই চলে।
একদম, হাত ধোনাধুড়ি করে চলে। আর এর ফাইনাল রেজাল্ট জীবনের মানটা উন্নত হয়।
দারুণ বললেন। তাহলে পুরো আলোচনা থেকে মূল কথাটা কি দাঁড়ালো?
মূল কথাটা হলো গিয়ে, দেখুন, কত বেশি তথ্য আপনার কাছে আছে তার চেয়ে অনেক বেশি জরুরি হল আপনার চিন্তার স্বচ্ছতা, মানে ক্ল্যারিটি।
স্বচ্ছতা।
আমাদের মনের ভেতর তো সারাক্ষণ কত কিছু চলতে থাকে, তাই না? একটা কোলাহল, সেই ভিড়ের মধ্যে কোনটা দরকারি আর কোনটা শুধুই আওয়াজ, সেটা আলাদা করতে পারাটাই হলো আসল স্কিল।
ঠিক।
আর এই স্বচ্ছতাটা যদি একবার এসে যায়, তখন সিদ্ধান্ত নেওয়া সহজ হয়, জীবনটাও অনেক বেশি উদ্দেশ্যপূর্ণ মনে হয়। সোজা কথায়, জীবনের কোয়ালিটি বাড়ে।
একদম। আচ্ছা, এই আলোচনা থেকে একটা প্রশ্ন মনে আসছে। বইতে তো অনেকগুলো মানসিক অভ্যাসের কথা বলা হলো। ডায়েরি লেখা, পড়া, প্রশ্ন করা, নিজের ভাবনা নিয়ে চিন্তা করা, এগুলোর মধ্যে কোনটা শুরু করলে সবচেয়ে তাড়াতাড়ি নিজের চিন্তার প্যাটার্ন বা বিশ্বাসকে চ্যালেঞ্জ করতে সাহায্য করতে পারে বলে মনে হয়?
বাহ, এটা তো খুব ভালো একটা প্রশ্ন।
এটা বরং শ্রোতারাই ভাবুন না হয়, কোনটা দিয়ে তারা শুরু করতে পারেন আজ থেকেই।